এই যে কাপটা, কাপটা যখন নিবা, এটা একটা ইম্পর্টেন্ট কাজ, তখন এইভাবে ধরবা। এই যে এটা টপ পার্ট, দেখো এই যে আয়রন করা ভাঁজ করে যে লালিনের পার্ট, এটা টপ পার্ট, এটাকে এই ধরবা। এই ধরার পরে এই যে এই পার্টটাকে এই নিবা, এমনভাবে ধরবা এইভাবে মিশে যাবে, কোনো ঠোঁট বের হবে না। এটা হচ্ছে কাপ ধরানোর সিস্টেম। পরে এই তুমি নিয়ে এই ফিরে নিচে ঢুকাইবা, ঢুকে একটু আগাই ধরবা, না ধরবা আগাই ধরে একটু শিলাবা, ধরে এসে দিয়া ছোট্ট করে একটা বাইসে দিবাই। এখন তুমি এইটাকে দেখো, এই যে এইটাকে এই যে স্প্রিং মধ্যে ঢুকে যাবে। এই ঢোকার পরে এই চেইন সিলি ঢাকা পড়বে, ওদিকে যাবে নবটা, এই যাবে অ্যালাউন্সটা সমানভাবে নেবে, যেহেতু চেক শার্ট তোমার চেকটা তো ইভেন থাকে। এই এই আগাইলা, আবার এই আগাইলা, এখানে আসার পরে এই বড় পাটটা ফোল্ডিং হবে। এই ফোল্ডিং হওয়ার পরে এটাকে এই ধরবা, এই দেখো এক সমান অ্যালাউন্স হবে, এখানে এই সমান ধরবা, দেখতে পারতেছো? এই ধরবা, ধরো এই টান দিবা, টান দেওয়ার পরে এই যে লুজটা বড়টা, এখানে যে কাটমার দেখছো, যে কাটমার, এই কাটমার ধরে এই এইভাবে টিকিন হয়ে যাবে।
জি জি
এই এখানে কোন মজবুত দেখছো, বসা দেখছো, সমান বসছে চেক এবং এইটা পুরোটা সমান আছে, আছে না? এখন তুমি ধরে এই সুন্দরভাবে এইভাবে এই নিয়ে বা এই ব্যাসি দিলা, গেল একটা। দেখো এই পয়টা ধরলা, এটা পেয়ার, এটাকে বড় সাইজ, এটাকে এই ফোল্ডিং করবা। এই ফোল্ডিং করার পরে এই যে টপটা পার্ট, এই টপ পার্ট এই ইনসাইডে বসাই দিলা, বসাই দেওয়ার পরে এটারে সমান আসছে কেন ধরবা, ধরার পরে আবার এইভাবে ঠিক এই ফিরে নিচে ঢুকাই দিবা, একটা নিচে একটা এইভাবে ঢুকাই বেসে দিয়ে দিয়া, আবার এইভাবে ধরবা, এই ফোল্ড হয়ে যাবে, বাজ হয়ে যাবে। এই যে বাজে এর ভিতরে ঢুকাই দিলাম, ঢুকাই দেওয়ার পরে এই যে কাটমার, এই যে কাটমার এই মিলে বসাই দিলাম, দেখছো অ্যালাউন্স এখানে জাস্ট এই এক সেমি থাকবে এরকম সমান। এই টিকিন মধ্যে আটকানোর পরে আবার এটাকে ধরলাম, এই ভিতরে ঢুকালা, এ ধরলাম, এ আসবে। এখন কী করবা, এটাকে পুরোটা নিবা, এই যে এই এক সেম অ্যালাউন্স দিয়ে এই ধরবা, এই ধরবা, ধরবা, দেখছো ধরা দেখছো, এই টান দিবা। আর এইটা বলো ছোটো পাটটা বলো এদিকে আসবে, এই এই টান দিয়ে মিলিয়ে দিবা, মিলিয়ে দিলে এই সমান আসবা। এই যে যাতে এখানে কোনো ঠোঁট না বেরোয়, একবার টান দিয়ে রাখবা এইবারে এই সমান। বুঝতে পারছো কীভাবে কাপ জয়েন করতে হয়?
জি স্যার। স্যার একটু লগিতে বইেন আর একটু লগিতে বইেন একটা।
এটা হচ্ছে কাপ জয়েনের প্রসিডিউর। হ্যাঁ অবশ্যই বসবো, নাও ওকে।